আমাদের এই পশ্চিমবঙ্গে 2011-র পর থেকে পরপর তিনবার তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে এবং 2026-এ আবারও বিধানসভা নির্বাচন হতে চলেছে। আজ আমরা দেখে নেব আলিপুরদুয়ারের যে 5টি বিধানসভা আসন আছে, 2026-এ সম্ভাব্য কোন দল কটি আসন জয়লাভ করতে চলেছে। আমরা এর আগেও বেশ কিছু জেলার বেশ কিছু তথ্যের ভিত্তিতে জনমত সমীক্ষা করে রেখেছি, আপনারা চাইলে আমাদের এর আগের ভিডিও গিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পেরে যাবেন আলিপুরদুয়ারের যে 5টি বিধানসভা আসন আছে, এই 5টি বিধানসভা আসন কোন দল কটি আসন জয়লাভ করতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনে। দর্শক বন্ধুরা, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই প্রতিবেদনটা বানানো হয়নি। বেশ কিছু তথ্যের ভিত্তিতে আজকের এই প্রতিবেদনটা বানানো হয়েছে। আপনারা যে কোনো পলিটিক্যাল দল করতে পারেন, আপনাদের হয়তো এই প্রতিবেদন দেখে খারাপ লাগতে পারে, তবে আমরা সত্যি কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করার জন্য এই প্রতিবেদনটা বানাচ্ছি না। তো চলো এবার আমরা দেখে নেব আলিপুরদুয়ারের যে 5টি বিধানসভা আসন আছে, এই 5টি বিধানসভা আসন কোন কোন। 1 নম্বরে আছে কালচিনি, 2 নম্বরে আছে মাদারিহাট, 3 নম্বরে আছে ফালাকাটা, 4 নম্বরে আছে কুমারগ্রাম এবং 5 নম্বরে আছে আলিপুরদুয়ার বিধানসভা। এই 5টি বিধানসভা 2021-এ কোন দল জয়লাভ করেছিল আগে আমরা দেখে নেব। আলিপুরদুয়ারে যে 5টি বিধানসভা, 5টি 2021-এর ফলাফল দেখলে দেখা যাচ্ছে 1 নম্বর আসন কালচিনিতে বিজেপি 28,576 ভোটে জয়লাভ করেছিল। 2 নম্বর মাদারিহাট বিধানসভা, এই মাদারিহাট বিধানসভাতে 2021-এ বিজেপি 29,885 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে ফালাকাটা বিধানসভা, এই ফালাকাটা বিধানসভাতে 2021-এ বিজেপি 3,990 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে কুমারগ্রাম, এই কুমারগ্রামে বিজেপি 2021-এ 11,001 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে আলিপুরদুয়ার বিধানসভা, এই আলিপুরদুয়ার বিধানসভাতে 2021-এ বিজেপি 16,007 ভোটে জয়লাভ করেছিল। দর্শক বন্ধু, আমরা দেখে নিলাম 2021-এ যে 5টি বিধানসভা আসন আছে আলিপুরদুয়ারের, এই 5টি বিধানসভা আসনই বিজেপি ব্যাপকভাবে জয়লাভ করেছে। এরপরে আমরা দেখে নেব 2024 যে লোকসভা ভোট গেছে, এই লোকসভা ভোটে এখানে কোন দল কোন বিধানসভায় কত ভোট পেয়েছিল।
2024-এর লোকসভা অনুযায়ী বিধানসভা ভিত্তিক ফলাফল। 1 নম্বর আসন হচ্ছে কালচিনি। এই কালচিনি বিধানসভাতে 2024-এ বিজেপি 14,885 ভোটে এগিয়েছিল। এরপর হচ্ছে মাদারিহাট বিধানসভা। এই মাদারিহাট বিধানসভাতে 2024-এ বিজেপি 11,071 ভোটে এগিয়েছিল। এরপর হচ্ছে ফালাকাটা বিধানসভা। এই ফালাকাটা বিধানসভাতে 2024-এ বিজেপি 8,966 ভোটে এগিয়েছিল। এরপর হচ্ছে কুমারগ্রাম বিধানসভা। এই কুমারগ্রাম বিধানসভাতে 2024-এ বিজেপি 7,641 ভোটে এগিয়েছিল। এরপর হচ্ছে আলিপুরদুয়ার বিধানসভা। এই আলিপুরদুয়ার বিধানসভাতে 2024-এ বিজেপি 28,564 ভোটে এগিয়েছিল। দর্শক বন্ধু, আমরা দেখে নিলাম 2024-এর যে বিধানসভা ভিত্তিক ফলাফল, যেখানে 5টি আসনের মধ্যে 5টিতেই বিজেপি এগিয়েছিল। তো দর্শক বন্ধু, বোঝাই যাচ্ছে যে আলিপুরদুয়ার মানে এই উত্তরবঙ্গের এই যে 5টি আসন আছে, এই 5টি আসনই বিজেপি খুবই শক্তিশালী, এখানে বিজেপির সংগঠন খুবই মজবুত। তা আমরা দেখে নেব 2026-এ এই 5টি বিধানসভার মধ্যে কোন দল কোন আসনটা জয়লাভ করতে পারে। প্রথমে আছে কালচিনি। এই কালচিনি আসনটা 2026-এ সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপর আছে মাদারিহাট। এই মাদারিহাট 2026-এ সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপরে আছে ফালাকাটা। এই ফালাকাটা বিধানসভাটাও 2026-এ সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপর আছে কুমারগ্রাম। এই কুমারগ্রাম বিধানসভা 2026-এ সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপর আছে আলিপুরদুয়ার বিধানসভা। এই আলিপুরদুয়ার বিধানসভাটা 2026-এ সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে আপনাদের কারো খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই যে আলিপুরদুয়ারের যে 5টি বিধানসভা আসন আছে, এই 5টি বিধানসভা আসনে বিজেপির সংগঠন খুবই মজবুত এবং বিজেপি এই 5টি আসনই 2026-এ সম্ভাব্য জয়লাভ করতে পারে। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রেডিকশান 2026-এর নির্বাচনের সঙ্গে হুবহু পুরোটা মিলে যেতে পারে, আবার নাও মিলতে পারে, সেটা রেজাল্ট বেরোনোর পরেই দেখা হবে। তবে আমাদের এই প্রেডিকশান আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি এই প্রতিবেদনটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে এরকমই পরবর্তী ভিডিওয়। যেসব নতুন বন্ধুরা আমাদের এই প্রতিবেদন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভিডিও দেখার জন্যে।